বিশ্বনবীর কাছে এক মহিলা যুবতী এসে বলে, হে রাসূল, আমি জিনা করেছি, আপনি আমার এই মুক্ত করেন, এই পাপ থেকে পবিত্র করেন। নবীজি মুখ ঘুরিয়ে নিলেন। মহিলা আবার সামনে গিয়ে বলে, হে রাসূল, আমি এই পাপটা করেছি যৌবনের তাড়নায়, আপনি আমার বিচার করে আমাকে মুক্ত করে দেন। নবীজি বললেন, আজকে চলে যাও। তিনবার মুখ ফিরে নেওয়ার পরে যখন মহিলা নাসর বান্দা বললেন, চলে যাও, কাউকে বলবা না। মেয়েটা চলে যায়। কিছুদিন পরে আবার এসেছে, খুব ভালো করে শুনবে। কিছুদিন পরে আবার এসে বলে, হে রাসূল, আমার আপনার মুক্ত করেন, আমি গোনা থেকে মুক্ত হতে চাই। প্রশ্ন আসতে পারে, যদি আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি এটা পড়তো ওর মাফ হয়ে যেত না? আমরা যেটা বলি যে তুই তওবা কর, তওবা মানে আস্তাগফিরুল্লাহ পড়, মাফ হয়ে যাবে। তো নবীজি ওরে বলতে পারতো না তুই জেনা করে ফেলেছিস, ভুল করে আস্তাগফিরুল্লাহ পড়ে নে যা, পারতো না বলতে? বলেছিল। বলে যে তুই কাউকে বলবি না, চলে যা। ও আবার এসেছে, বলে আমার পবিত্র কর। আবার তাড়িয়ে দিলেন যে কাউকে বলবি না। আবার এসেছে, বললেন না, জেনা করার দ্বারা যে গর্ভবতী হয়েছে তুমি, গর্ভের সন্তানের তো কোনো দোষ নেই, তো নিষ্পাপ। ও যতদিন খালাস না হবে, ডেলিভারি না হবে, ততদিন বিচার হবে না। চলে গেছে আর দোয়া করছে, রব্বুল আলামিন তুমি আমার হায়াতটা একটু বাড়িয়ে দাও, আমি যেন অপরাধের শাস্তিটা দুনিয়ায় নিয়ে তারপরে আমার মরণ হয়। সন্তান ডেলিভারি হওয়ার পরে কিছুদিনের ভেতরে এসেছে। নবীজি বললেন, না, এখনই হবে না, তোমার স্তনের দুধ তার দুই থেকে আড়াই বছর পর্যন্ত হক আছে। আগে বাচ্চাটা দুধ খেয়ে নিজে কোনো শক্ত খাবার খাওয়া শিখবে, এরপরে তোমার বিচারের আওতায় আনা হবে। মেয়েটা বারবার বলছিল, রব্বুল আলামিন আমার হায়াতটা আরো দুই বছর আড়াই বছর একটু বাড়াও, দুনিয়ার কোনো স্বাদ আহ্লাদ আমার নেই, কিন্তু এই পাপের শাস্তি না নিয়ে মারা গেলে আমার জাহান্নামে যাওয়া লাগবে। আমার প্রশ্ন, তওবা করার জন্য আস্তাগফিরুল্লাহ জানতো না? বলেন না কেন? আরব দেশের মানুষ, ও তো আরবি সব জানা। আমরা যে পীর সাহেবের কাছে, ইমাম সাহেবের কাছে, আমার কাছে আসলেই বলে যে তওবা করেন আস্তাগফিরুল্লাহ। আরে ভাই, এটা তোর বাক্য, তওবার একটা বাক্য। আপনি অপরাধ করলে অপরাধের শাস্তি আপনাকে দুনিয়ায় আগে দেওয়া লাগবে, আর যার কাছে অপরাধ করেছেন তার মাধ্যমে যদি অপরাধটা সে মাফ করে দেয় ওই দোষটা, তাহলে আপনি মাফ পাবেন। দুই নম্বরে অপরাধের জন্য যে শাস্তি নির্ধারিত ইসলামে, জেনার জন্য সঙ্গে সার আছে, হত্যার জন্য হত্যার বদলে হত্যা আছে, কথা বলেন না কেন? চুরি করলে হাত কেটে দেওয়া আছে, ডাকাতি করলে দেশ থেকে তাড়িয়ে দেওয়ার কথা আছে, বা বিপরীত অঙ্গ কেটে ফেলার কথা আছে, নামাজ না পড়লে আট বছর থেকে দশ বছর জেলখানায় আটকিয়ে রাখার কথা আছে। এই সমস্ত শাস্তিগুলো আল্লাহর কোরআনে আছে না নেই? এই পাপগুলো করলে আগে শাস্তি আপনাকে দুনিয়ায় পাওয়া লাগবে, এরপরে যদি আপনি মারা যান তাহলে কিয়ামতে এই পাপের জন্য আল্লাহ আপনার জন্য আর আদালতে মাহশারে তখন আর বিচার করবেন না।
এই মহিলা তখন আড়াই বছর পরে সন্তানটা নিয়ে এসেছে, বলছে হুজুর আমার ছেলে এখন শক্ত খাবার খেতে পারে, আপনি তাড়াতাড়ি আমার বিচার করেন। নবীজি ছেলেটা হাতে নিলেন, এক সাহাবীকে বললেন এর লালন পালনের দায়িত্ব নাও। মহিলা সাহাবীদেরকে বললেন একে মাটির ভেতরে বুক পর্যন্ত গেড়ে দাও, ওপর থেকে পাথর নিক্ষেপ করা শুরু করো। সবাই যখন পাথর নিক্ষেপ করা আরম্ভ করেছে, হযরত খালিদ ইবনে ওয়ালিদ বলেন আমি এত জোরে পাথর নিক্ষেপ করলাম, মহিলার রক্ত ফিনকি দিয়ে এসে আমার শরীরে লেগেছে। আমি একটু নাক ছিটকিয়েছিলাম, একটু ভোর কঞ্চিত করে বলেছিলাম এই নাপাক মহিলার রক্ত আমার শরীরে লেগেছে। সি নবীজির কানে শব্দ যাওয়ার পরে বিশ্ব নবী বললেন খালিদ থামো, এ কথা কখনো বলবো না, আমি নবী তোমরা নবী না, আমি যা দেখি তোমরা তা দেখো না। এ মহিলার রক্ত পড়ার পরে তুমি ভৎসনা দাও তার প্রতি, বড় কঞ্চিত করো, তাকে তুমি বরদোয়া দাও, নিজের প্রতি তোমার ঘৃণা লাগছে। অথচ এই মহিলার তাওবাটা আল্লাহর দরবারে এমন ভাবে কবুল হয়েছে, কোন জালেম যদি এইভাবে তাওবা করে আমার আল্লাহ তারেও মাফ করে দেবে। কি বুঝলেন এখান থেকে বলেন? আমার শিক্ষা এখানে পাঁচটা। আমি আপনারা জানেন গতানুগতিক কথা বলি না, যা বলি ওখান থেকে বাস্তবে কোনো শিক্ষা নিয়ে আসি। গত পরশুদিন মুফতি আশরাফ আলী ফারুকী আপনাদের খতিব সাহেবের মাহফিল ছিল, ওই যে শৈলকুপা বড়িয়া নাকি যেন। আমার জেল পার্টনার ছিল মুফতি নূর হোসাইন নোরানি সাহেব, ওনার সাথে আমি জেলে ছিলাম তিনটা বছর। আরাবপুর না না শৈলকুপায় মাহফিল ছিল। ওই দিন আমার রাজবাড়িতে ছিল, বৃষ্টি হওয়ার কারণে ওটা বন্ধ হয়ে গেছে, উনি আসতে বলছিল। কিন্তু আমার বাড়িতে তো আমি এমনিই তিন বছর বাইরে জেলের ভেতরে, এরপরে বের হয়ে বাইরে বাইরে ম্যাডামও ছিল এই যে লাইফ সাপোর্টে, বাচ্চাটা ছিল আইসিইউতে। চারিদিক থেকে খেয়াল করে ওনারা আবার আসলো সেই শৈলকুপা থেকে, কিসের থেকে, রাজবাড়ি থেকে, বলছে আমাদের ওখানে যাওয়া লাগবে, তাহলে দোয়া করে আসেন, নয়তো আমরা জবাব দেবো কি। এই জন্য ওনার ওখানে আমি সেদিন আসতে পারি নাই। ওরা এসে আমার এই কথাবার্তা বলে চলে গেছে, রাত হয়ে গিয়েছে। আমি যেটা বলতে চাচ্ছি এখানে যে পাঁচটা শিক্ষা তাফসিরের ভাষায়, এটা আছে ফি জিলালিল কোরআনে, খুব ভালো করে মিলাবেন। এই মেয়েটার এই অপরাধগুলো আল্লাহ মাফ করে দুনিয়া থেকে বিদায় নিল। নবীজি বললেন যদি জালেম এইভাবে যদি কেউ তওবা করে, কোন ভাবে? অপরাধের শাস্তি উনি দুনিয়ায় নিয়েছিলেন, এরপরে উনি এই যে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া তুবু ইলাইহি, যেটা আমরা বাক্য পড়ি। তাহলে আমাদের এই যে সাড়ে পনেরো বছরে যারা দায়িত্বে ছিলেন এরা যে প্রত্যেকেই জালেম, এ ব্যাপারে কোনো ওয়াজ করা লাগবে?
এরা জালেম পৃথিবী জানে। কারোর জন্য অনেকেই রাতের পরে রাত ঘরে ঘুমাতে পারেনি, কারো ছেলে মেয়ে গুম হয়ে গেছে, কেউ বছরের পরে বছর জেল খেটেছে, কারো এই যে বিভিন্ন নদীতে লাশ পাওয়া গেছে, কত মানুষ আয়না ঘরে জীবন কাটিয়েছে। এত দুঃখ কষ্ট যাদের পরিবারে আপনি দিলেন, এই মানুষগুলোর কারণে হাজারো মানুষ যারা এর সহযোগী তারা জালেম, এটা প্রমাণিত। ইমাম আহমদ ইবনে হাম্বল জেলে ছিল, ওনারে চল্লিশ দিন হাত বেঁধে রেখেছিল, হাড় থেকে ডিসকানেক্ট হয়ে গিয়েছিল হাত, এরকম শাস্তি দিত, প্রতিদিন এক হাজার করে বেত লাগাতো পিঠের উপর। আমার মতো সাধারণ মানুষ না, উনি ছিলেন ইমাম। চারজন আমরা নাম শুনি না ইমামের, আরো আছে প্রসিদ্ধ ইমামের ভেতরে উনি একজন। তামাম পৃথিবীতে হাদিস, হাদিসের উপরে খেদমত যাদের বেশি তার ভেতর উনি একজন, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি। জেলখানায় যখন থাকতেন এক কারারক্ষী এসে বলছে, স্যার বা হুজুর, এই যে আমরা তো শুধু দায়িত্বে আছি, আমরা কি জালেম বলে আপনার মনে হয়? উনি বলছে, দেখো তোমরা তো জালেম না, জালেম হচ্ছে যারা আমাকে এই জুলুম করছে, ওই জালেমদের যারা খাবার দাবার রান্না করে দেয়, তাদের কাপড় চোপড় ধৌত করে, তাদেরকে সেবা শুশ্রূষা করে, তাদের চুল কেটে দেয়, এই সমস্ত মানুষগুলো জালেম। আচ্ছা, তাহলে আমরা কি, আমরা কি জালেম বলে গণ্য হই এরকম মনে হয়? তোমরা জালেম না, তুমি নিজেই জালেম। তুমি জালেমের সহযোগী তা না, তুমি নিজেই তো জালেম। হাজারো কারারক্ষী আমাদের কাছে এসে বলতো যে আপনাকে ফাঁসির কন্ডেম সেলে রেখে দিয়েছে, আর আমাদের কিছু করার নেই। আরে ভাই, ভেতরে থেকে আপনি অনেক কিছু করতে পারতেন, কিন্তু আপনি করেননি। আরো এখান থেকে কি কি হয় সব আপনি উপরে পাঠিয়ে দিতেন, আমার শাস্তি যেন আরো বেড়ে যায়। সাধারণ যারা মার্ডার মামলার আসামি আমি দেখেছি এই হাই সিকিউরিটি জেলে গাজীপুরে, কাশিমপুরে, তারা ওর ভেতরে অনেক সুযোগ সুবিধা ভোগ করে। অথচ আলেম যারা, মাওলানা মামুনুল হক, আমির হামজা, সাখাওয়াত হোসেন রাজি, মুফতি নূর হোসেন নুরানি, এরকম যারা নাম করা, এদেরকে এত কষ্টে রেখেছিল, আর যাদেরকে দায়িত্ব দিয়েছিল এরা ও জালেমের চাইতে খারাপ, কারণ এগুলো অধিকাংশগুলো ছিল হিন্দু। এ তো নামাজ রোজা আলেম জালেম বোঝে না, সব ওর কাছে সমান। এমনিতেই চব্বিশ ঘন্টা তালা লাগানো, আর ঘর তো যতটুকু, এমন টয়লেট যে বসলে দেখা যায় না, দাঁড়ালে দেখা যায়, কোনো দরজই নেই, হাফ দেওয়া হাফ। এতটুকুর ভেতরে চব্বিশ ঘন্টা একটা মানুষ পড়ে থাকা, অথচ মার্ডার মামলার আসামি ঘুরে বেড়াচ্ছে পুরা জেলখানায়। সকাল সাতটায় খুলে দেয়, একেবারে চারটা সাড়ে চারটা পর্যন্ত তারা খোলা, মন মতো গল্প করে বেড়ায়, খাবার খেয়ে বেড়ায়। আর আমাদের এই কয়জনের এই শাস্তি দিয়ে সিসি ক্যামেরা লাগিয়ে দিয়েছে, ওই উপরে বসে বসে এই যে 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 অবৈধ স্বরাষ্ট্রমন্ত্রী যেটা ছিল, কারণ বিনা ভোটের প্রধানমন্ত্রী, বিনা ভোটের স্বরাষ্ট্রমন্ত্রী। যারা ছিল এই জামানায় সবই অবৈধ। এই মানুষগুলো ওখানে বসে বসে দেখতো যে এরা কার সাথে কথা বলে, এই জন্য এরাও চাপে ছিল। তা আমি ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির জীবনে থেকে যেটা বললাম, উনি বলছিল যে তুমি যা করো এটা জালেমের পর্দায় পড়ে না, তো তুমি নিজেই জালেম। তো এরা যা করেছে, যাদেরকে দিয়ে করিয়েছে, অনেকে ওরা আমার হাত বাঁধা ছিল, আমার কিছু করার নেই। আমার তো মনে হচ্ছে ইমাম মালিক যদি আজ বেঁচে থাকতো, তো আপনি যা ফতোয়া জিজ্ঞাসা করছেন আপনি নিজেই জালেম বলে পরিগণিত হতেন। এই সাড়ে পনেরো বছরে যারা জুলুম করেছেন, নিরপরাধ কোনো মানুষের শাস্তি হোক এটা আমি চাই না, কিন্তু যাদের দ্বারা মানুষের সন্তান হারিয়ে গেছে, এই বিশ্ববিদ্যালয়ের দুইজন হারিয়ে গেছে না, কারো না কারো দ্বারা তো হারিয়েছে। এম ইলিয়াস আলী সিলেটের, সেও তো হারিয়েছে, এক কথা বলেন না কেন? হাজারো মানুষকে আয়না ঘর সহ আরো বিভিন্ন জুলুমের সাথে যারা জড়িত, এই মানুষগুলোকে যদি তাদের এই শাস্তি না দিয়ে ছেড়ে দেন, যারা টাকা পয়সা পাচার করেছে, চুরি করেছে, এদের হাত কেটে দেওয়া লাগবে, নয়তো সামনে যারা আসবে তারা এই চাইতে আরো বড় চোর হবে। যারা জেনা করেছে, অন্যের বউ ভাগিয়ে নিয়ে মন মতো চালাচ্ছেন সংসার, এই যে দরবেশ বাবা যেটা করেছে, একজনের বউ পছন্দ হয়েছিল টকশোতে গিয়ে আল্লাহর নাম নিয়ে চলে এসেছে। তাহলে এই লোকটা অত বউ তালাক দেয়নি, সে লোকটা লাইভে বলছে না আমি বউ ছাড়িনি, আমার জোর করে বউ তালাক দেয়া, কি করতাম তালাক দেবো বউ, আমার এত সুন্দর বউ আমি তালাক দেবো মানে? আমার রিমান্ডে উল্টা পাল্টা প্রশ্ন মাঝে মাঝে জিজ্ঞাসা করতে, মোবাইলে এটা তিন বছর পরে দিয়েছে আদালত থেকে, এবার একেবারে ফ্ল্যাশ মেরে সব ডিলিট করে দিয়েছে। ওই সময় ম্যাডামের ছবি ছিল, বিয়ের দিনের ছবি একটা তুলে রেখেছিলাম, সবসময় বাইরে থাকে, মাঝে মাঝে দেখলে মনটা ভালো লাগে। ওই শয়তান আমার এই মোবাইল নিয়ে বোঝা, ওর মোবাইলে পূর্ণিমার ছবি রাখে, কই এই যে এটা আমার বউ, হুজুর এত সুন্দর বউ পাইল কি করে, কি বলবে রে শয়তানদের। আবার বলছে যা যা বলছি যদি এইগুলো আদালতে যে আপনি ম্যাজিস্ট্রেটের কাছে না বলেন তাহলে আপনার এই বউ তুলে নিয়ে আসবেন। তখন বলেন আমি এমনি মাটির নিচে ওই আয়না ঘরের ভেতরে দশ দিন, এরপরে যদি এই ভয় দেখায়, তখন ম্যাডামের কেবল এসে চার পাঁচ মাস বয়সে বাচ্চাটা, বলেন কি তখন কোনো স্বামী ঠিক থাকতে পারে? বাধ্য হয়ে বললাম যা ভালো লাগে করেন, আমার আর কিছু করার নেই। তাহলে ওরা যে আমার উপরে জুলুম করেছিল ওরা নিজেরাই বলছে যে আপনার কোনো দোষ নেই, আমরা জানি, তো এগুলো করছেন কেন? তাহলে এই হিসাবে আমি মাজলুম, ওরা জালেম, আর ফতোয়া দেওয়া লাগবে? যারা জেনে শুনে কোন জালেমের সহযোগিতা করে, তাকে সাপোর্ট করে, তার সাথে থাকে, কিন্তু সেই লোকটা জানে যে ওই লোক জালেম, নবীজি বলেন সে যেন ইসলাম থেকে বের হয়ে গেল। তাহলে সাড়ে পনেরো বছরে যারা এর সাথে জড়িত, আপনি কি ইসলামে আছেন বলে মনে করেন? আপনি আপনি বের হয়ে গেছেন ইসলাম থেকে। সুতরাং যে যে অপরাধের সাথে জড়িত, কেউ জেনার সাথে, কেউ চুরির সাথে, কেউ ডাকাতির সাথে, কেউ ব্রিজ, কালভার্ট, রোড, ঘাট এগুলো মারিং কাটিং এর সাথে, কথা বলে না কেন? কেউ গুমের সাথে, কেউ বিচার ব্যবস্থার নাম নিয়ে হাজারো ভালো মানুষকে আপনি বিচারের রায় দিয়ে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দিয়েছেন। এই সমস্ত কাজ যারা করেছেন তাদের শাস্তি যদি না হয়, শুধু আস্তাগফিরুল্লাহ তাদের মাফ হবে না। সত্যি যদি আস্তাগফিরুল্লাহ মাফ হয়ে যেত তাহলে ওই মহিলারও মাফ হয়ে যেত। ও আপনার চাইতে আস্তাগফিরুল্লাহ কম জানে না। এরপরও তিন তিনবার নবীর কাছে এসে বলেছে, এই পাপের শাস্তি আপনি দিয়ে দেন, আমি যেন কিয়ামতে এই পাপের শাস্তি আর ডবল করে আল্লাহ আমারে না দেয়। এমন তওবা করেছিলেন বা এমন শাস্তি আল্লাহর নবী তাকে দিলেন, তার রক্ত গায়ে পড়ার পরে নবীজি হাদিস বললেন, দেখো ও এমন ভাবে তওবা করেছে, ওর তওবা আল্লাহ এত খুশি, কোন জালেম ওইভাবে তওবা করলে আল্লাহ তার মাফ করে দেয়। সুতরাং আমরা চাই যারা এগুলো করেছেন, আমি নাম নিয়েই বলছি, আওয়ামী লীগ যারা করেছেন, ছাত্রলীগ, যুবলীগ, আরো বিভিন্ন লীগ আছে, এমনকি ওলামা লীগও আছে, যারা যে অপরাধের সাথে জড়িত তাদের ওই শাস্তি দেওয়া লাগবে। হয়তো শুধু আস্তাগফিরুল্লাহ তাদের মাফ হবে না। মাফ পাওয়ার জন্য এর পরবর্তী শব্দে আল্লাহ দুইটা শর্ত, একটা সময়। আমি আবার বলছি, কেউ যদি তাওবা করে মাফ পেতে চায়, শর্ত কয়টা? সময় কয়টা? আপনি দেখেন তো এগুলো মানেন কিনা। খালি আস্তাগফিরুল্লাহ পড়ে যাবেন মানে। সূরা জুমার চব্বিশ নাম্বার পারা, তিন নাম্বার পৃষ্ঠা, এগারো নাম্বার লাইনের চুয়ান্ন নাম্বার আয়াতে আছে, আল্লাহ পাক বলেন, ওয়ানিবু ইলা রাব্বিকুম ওয়া আসলিমু লাহু মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাবু সুম্মা লা তুনসারুন। আল্লাহ পাক বলেন, এক নম্বরে যে লোকটা তাওবা করে নিজের পেছনের সব অপরাধ মাফ করে মুক্ত হতে চায়, একেবারে নিষ্কলুষ হতে চায়, পাপ পঙ্কিলতা সব দূর করে এক ভেজাল নির্ভেজাল ঈমান নিয়ে আমার কাছে আসতে চায়, আর এক নম্বরে শর্ত দিলাম সে যেন ফিরে আসে তার রবের দিকে। কার দিকে? তার রবের দিকে ফিরে আসা লাগবে। ঝিনাইদহবাসী বলেন তো, শব্দটা শুনতে যত সহজ মনে হচ্ছে, এটা বাস্তবে মিলানো অত সহজ। কেউ যদি আল্লাহর দিকে এখন ফিরে আসতে চায়, ওই মহিলার মতো প্রথমে শাস্তি পাওয়া লাগবে, এরপরে আস্তাগফিরুল্লাহ তো পড়তেই হবে। তাহলে আমরা যে এখন কোন অপরাধের জন্য যদি শাস্তি না পাই, দুই নম্বরে যদি আস্তাগফিরুল্লাহর মর্ম মানেগুলো বাস্তব জীবনে না মিলাই, কিয়ামত পর্যন্ত আমি পড়িয়ে যাব আস্তাগফিরুল্লাহ, আমার কিচ্ছু হবে না। আমার প্রথম শর্ত হচ্ছে আমরা ফিরে আসবো আল্লাহর দিকে। আর আল্লাহর দিকে কেউ যদি ফিরে আসে, ওর জীবনে অনেক কিছু ছাড় দেওয়া লাগতে পারে। ওর জীবন থেকে হয়তো মানুষের তৈরি করা নিয়ম কানুন, আইন কানুন প্রতিষ্ঠার আন্দোলন বন্ধ হয়ে যাবে।
এটা একটু কড়া হয়ে গেল, এটা বাদ দিই। এটা একটু কড়া হয়ে গেল না? না, এটা একটু কড়া হয়ে গেল। সূরা শুআরার ভেতরে আছে একশো একান্ন, একশো বাহান্ন নাম্বার আয়াত। আল্লাহ তাআলা বলেন, ওলা তুতিউ আমরাল মুসরিফিন, তাদের অনুসরণ করবা না যারা ইসরাফ করে। ইসরাফ মানে কি? অপচয় করা, অপব্যয় করা। ইসরাফের আরো ব্যাখ্যা আছে, সীমা লঙ্ঘন করা। দুই নম্বরে আল্লাযীনা ইউফসিদুনা ফিল আরদি ওয়া লা ইউসলিহুন, দুনিয়ায় যারা ফ্যাসাদ সৃষ্টি করে আর শান্তি প্রতিষ্ঠার জন্য যারা সংশোধনের জন্য কোনো কর্মসূচি পালন করে না। তাহলে এখানে পয়েন্ট পেলাম কয়টা? এক নম্বরে যারা ইসরাফ করে, অপচয় করে, অপব্যয় করে, সীমা লঙ্ঘন করে, তাদের অনুসরণ করা যাবে না, তাদের পেছনে থাকা যাবে না। এ ঘোষণা কার? দুই নম্বরে আল্লাযীনা, যারা ইফসিদুনা ফিল আরদি, জমিনে ফ্যাসাদ সৃষ্টি করে। ফ্যাসাদ মানে ফ্যাসাদের তেত্রিশটা অর্থ আছে। ফ্যাসাদের প্রথম অর্থ হচ্ছে মানুষের তৈরি করা আইন কানুন যারা জমিনে কায়েমের জন্য চেষ্টা চালায়, এরা ফ্যাসাদকারী। এই তিপ্পান্ন বছর এইটাই হয়েছে, মানুষের তৈরি করা আইন কানুন প্রতিষ্ঠার জন্য। এই জন্যই তো এত চুরি, এই জন্য এত দুর্নীতি। আপনি টের পাচ্ছেন, এক দরবেশের মতো মানুষ যদি ছত্রিশ হাজার কোটি টাকা মারিংকাটি করে, আর বাকি যেগুলো দরবেশ না, ওরা যে কি করেছে আল্লাহ জানে আর ওরা জানে। এস আলম পঁচাত্তর হাজার কোটি টাকা ইসলামী ব্যাংক থেকে আত্মসাৎ করে ফেলেছে। ব্যাংকটা এখন একেবারে মানে খোসা ফোকলা হয়ে গেছে, অথচ এটা বিশ্বের ভেতরে একটা নাম করা ব্যাংক ছিল। কথা বলে না কেন? বলেন তো, সেই জায়গা থেকে কোথায় নামিয়ে দিয়ে গেল এই লোকটা? পঁচাত্তর হাজার কোটি টাকা আপনি যাই তাই মনে করেন? এই জন্য আমাদের যে করণীয়, যেটা উচিত, যেটা আমি বলবো, যারা এই সমস্ত জালেম ছিলেন, জালেমদের দোসর ছিলেন, তাদের সাথে ছিলেন, অনুসারী ছিলেন, তারা তাওবা শুধু আস্তাগফিরুল্লাহ করলে হচ্ছে না। এই ষাট এখন মাগফিরাতের ব্যাখ্যা এদিকে আর মাহফিল আছে আশপাশে কোন জায়গায় যদি থাকে, আমার আছে মনে হয় ঝিনাইদহ জেলায় আরো দুই তিনটা আছে। ডক্টর হাবিব ভাই একটা নিয়েছে, আরজান ভাই একটা নিয়েছে, শৈলকুপায়, এরপরে হরিণাকুণ্ড একটা আছে। আশপাশে কোনো জায়গায় থাকলে আমরা এই আয়াতের পরের শব্দ, ওই যে আরদো জান্নাতিন আরদো হয়, এই শব্দ নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ।